হ্যালো, কি করছো?
এই যে বাড়িতে একাই বসে আছি, আমার কিছু ভালো লাগছে না গো। চলো কোথাও ঘুরতে যাই।
আচ্ছা ঠিক আছে, তুমি রেডি হয়ে এসো, আমি তোমার জন্য অপেক্ষা করছি।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি।
চলো আইসক্রিম খেতে খেতে একটু গল্প করি। জানো, তুমি কাছে থাকলে আমার মনের সব কষ্ট দূর হয়ে যায়। মনে হচ্ছে বৃষ্টি হবে, আকাশটা অন্ধকার হয়ে আসছে।
বৃষ্টি হলে খুব ভালো, আমি অনেক দিন থেকেই ভাবছিলাম তুমি আমি একসাথে বৃষ্টিতে ভিজব।
তোমার মনের ইচ্ছাটা মনে হয় আজ সত্যি হয়ে যাবে। এইভাবে বৃষ্টিতে ভিজলে শরীর খারাপ করবে, চলো বাড়ি যাই। হ্যালো, কেমন আছো?
খুব জ্বর এসেছে।
ওটা ভালোবাসার জ্বর, আমার কাছে এলে ঠিক হয়ে যাবে।